আসসালামু আলাইকুম। হ্যালো কৃষক, আমার হাতে এটা হচ্ছে লতি কচু, এটাকে কৃষকের ব্যাংক বলা হয়। আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা লতি কচু ক্ষেতের মধ্যে, একটা না দুইটা, আমি আইলে দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে কৃষকের ব্যাংক, যেটা বললাম। কৃষক এটাকে ব্যাংক বলে কারণ যখন ইচ্ছা খুশি এখান থেকে লতি তুলে বাজারে বিক্রি করা যায়। এবং আপনার সদাইয়ের প্রয়োজন, সদাই করার জন্য টাকার প্রয়োজন, এমার্জেন্সি, আপনি চাইলে বাজারে এক মুঠো বা দুই মুঠো লতি কচু নিয়ে যাবেন। মোটামুটি আপনার কেজি প্রতি সত্তর আশি টাকা এটা খুচরা বিক্রি করা যায়, পাইকারি পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করা যায়। আজকে যদি লতি কচুর একটু চাষাবাদ নিয়ে কথা বলতে চাই, লতি কচু সাধারণত সারা বছরব্যাপী খেতে থেকে যায়। আষাঢ় মাসের দিকে হচ্ছে লতি কচুর চারা রোপণ করতে হয়। বিঘা প্রতি তেত্রিশ শতাংশের বিঘা প্রতি চার হাজার থেকে পঁয়তাল্লিশশো চারার প্রয়োজন পড়ে। আর এটার হচ্ছে গাছ থেকে গাছের দূরত্ব থাকবে আঠারো ইঞ্চি এবং হচ্ছে লাইন থেকে লাইনের দূরত্ব থাকবে হচ্ছে সাতাশ ইঞ্চি। এটা হচ্ছে এর স্ট্যান্ডার্ড যে মাপটা, এটা। এরপর যদি আমরা এটার চাষাবাদে আসি, চাষাবাদের ক্ষেত্রে হয় কি, যেটা বলছিলাম যে আষাঢ়ে চারা রোপণ করতে হয় এবং চারা রোপণের দুই মাস পরে অর্থাৎ শ্রাবণ ভাদ্র, ভাদ্র মাসের শেষের দিক থেকেই হচ্ছে আপনার লতি তোলা যায়। আর এভাবে টানা নয় মাস লতি তোলা যায়। আর জ্যৈষ্ঠ মাসের দিকে হচ্ছে এই লতি কচুর গাছে যে ফুল আসে, ফুল আসার সময় বুঝতে হবে যে এটার বয়স শেষ, মেয়াদ শেষ, তখন এটা তুলে ফেলতে হয়। তবে তুলে ফেলার পরে গোড়া যে কচুর অংশটা, কাণ্ডের অংশটা, এটাও ভালো দামে বিক্রি করা যায়। আর লতি কচু আমি এখন যে ক্ষেত্রটাতে রয়েছে এই কৃষকের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে উনি সপ্তাহে পনেরো থেকে বিশ হাজার টাকার লতি কচু তুলতে পারেন তেত্রিশ শতাংশের একটা জমি থেকে। আর বলা যায় যে এরকমের সবজি হয়তো আর কোথাও আপনি এরকম পাবেন না যে সবজিতে রেগুলার এভাবে ইনকাম হয়। হতে পারে সেটা বেগুন বা অন্যান্য টাইপের যেটা দামি সবজি, তবে সেটা কিন্তু সারা বছর এভাবে পাবেন না, এই লতি কচু যেভাবে পাবেন। আর লতি কচু খেতে ভীষণ সুস্বাদু, পুষ্টিকর। বিশেষ করে হচ্ছে যদি একটু ইলিশের কাটাকুটি থাকে বা ইলিশ মাছের সাথে যদি এই লতি কচু রান্না করা হয় তাহলে বেশ টেস্টি লাগে। আমার ভীষণ প্রিয় এটা। বলতে গিয়ে আমার লোভ লাগছে আর কি, আপনাদেরও জানি লোভ লাগছে। আর বিশেষ করে হচ্ছে গৃহিণীরা এটা বেশ বেশি পছন্দ করেন। আর আগের যে মানুষগুলো রয়েছেন, আগের কালের বা আগের দিনের যারা একটু মুরব্বি টাইপের, তাদের কাছে লতি কচুটা আরও বেশি জনপ্রিয়। যদিও নতুন জেনারেশন এটা খাওয়া শুরু করছে, এটার মজা বুঝতে পারছে। তো আশা করছি আপনারা চাইলে লতি কচু চাষ করতে পারেন। আর এটা চাষাবাদের বিস্তারিত আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত জেনে তারপর এটা চাষাবাদে আসতে পারেন। ধন্যবাদ।